কিন্তু বক্তব্য যখন রাসূলের বিরুদ্ধে যায় তখন প্রতিবাদ করব কিন্তু বাংলাদেশের কিছু তাওহیدی জনতা কিছু মাসনা মাসনাদের লবি তারা তারা প্রতিবাদ করবে না এরা মসনাদ চায় এরা চার চায় এরা সংসদ চায় এরা দুনিয়ার ক্ষমতা চায় কিন্তু সুন্নিরা আল্লাহর কসম রাসূলের বিরুদ্ধে জমিনে একজন একটি বংশের মানুষের দাদ নাই আপনি কি জানেন উহুদের ময়দানে রাসূলুল্লাহকে যে ব্যক্তি পাথর নিক্ষেপ করেছিল উবা ইবনে আবি ওয়াক্কাস আর আল্লাহ বলে আমার রসুলকে যদি পাথর নিক্ষেপ করেছে রাসূলের দন্দন বরক শহীদ করেছে ওই ব্যক্তির বংশে আজকের দিন পর্যন্ত একজন মানুষের জন্মার পথ থেকে আল্লাহ দাঁত রাখে নাই দাঁত তুলা নিমেষে চুরমার করেছে আর তারা তো জানে না কুন্ডের বিরুদ্ধে আচরণ করছে আমার আল্লাহ বলে আমি নিরানব্বইটা নাম নিয়েছি আমার বন্ধুকে আমি নিরানব্বইটা নাম দিয়েছি আমার নবী আহমদ আমার নবী হামেদ আমার নবী মাহমুদ আমার নবী কাসেম আমার নবী আকের আমার নবী ফাতের আমার নবী ফের আমার নবী হাসেন আমার নবী মাহি আমার নবী দাঈ আমার নবী সিরাজ আমার নবী রশিদ আমার নবী মুনির আমার নবী বসির আমার নবী নজীর আমার নবী হাদি আমার নবী মাহাদি আমার নবী আমার নবী তোহা আমার নবী মজাম আমার নবী আমার নবী শফী আমার নবী কলিম আমার নবী হাবিব আমার নবী মুস্তফা আমার নবী মরতা আমার নবী মুী আমার নবী মুখার আমার নবী মনসুর আমার নবী কায়েম আমার নবী হাফেজ আমার নবী শহীদ আমার নবী আদল আমার নবী হাকিম আমার নবী নূর আমার নবী বুরহান আমার নবী হুজ্জা আমার নবী আত্তাহি আমার নবী মুতি আমার নবী মাসকুর আমার নবী মুমিন আমার নবী মাওয়াইস আমার নবী মাদানি আমার নবী আরাবি আমার নবী হাশিমি আমার নবী তাহামি আমার নবী কুরাইশি আমার নবী হাজী আমার নবী রাউফ আমার নবী রাহিম আমার নবী ইয়াকিম আমার নবী গানি আমার নবী জাওয়াদ ¡Me মাতি আশবাসে অনেক বাতিল থাকতে পারে তাদেরকে শুনিয়ে রাখা দরকার আমরা সুন্নীরা রক্তের সম্পর্কের চাইতে দামি সম্পর্ক নিয়ে বাংলা রং রংে হাকাচলা করি আমাদের রক্তের সম্পর্কের চাইতে দামি সম্পর্ক ইমানি সম্পর্ক ওই রাসুলের বিরুদ্ধে কে যদি কুপ্রকৃতি করে মাকে যেখানে ছাড় নাই সেই করে উপদেশটাকে বলবো জনতার কাছে ক্ষমা দৃষ্টি সুন্দরের সরি বলুন না হয় সুন্নি জনতা ক্ষমতার জন্য দুনিয়াতে বসবাস করে না রাজপথ রক্ত ডালবে ইজতির असलकुम वरहमतुल्लि वबरक गुलाम मुस्तफ़ा जान देने से नहीं डरते ये सर कट जाए ये रख जाए कुछ परवाह नहीं करते असल